আসসালামু আলাইকুম ইব্রাহিম, আজকের আয়োজনে আমি আপনাদেরকে খুব সহজে নরম তুলতুলে ফুলকো আটার তেলের পিঠা তৈরি করে দেখাবো। আটার তেলের পিঠা এত সুন্দর এবং এত ফুলকো হবে এটা আমি কখনোই ভাবি নাই, উইদাউট বেকিং পাউডার এবং বেকিং সোডা ছাড়া। আর অসম্ভব মজা হয়েছে পিঠাগুলো। আমি আশা করব আপনাদের কাছে আজকের রেসিপিটি ভালো লাগবে। আর আমি এই প্রথম আটা দিয়ে এই তেলের পিঠা তৈরি করেছি। প্রতিটা পিঠাই ফুলকো এবং নরম তুলতুলে হয়েছে। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন, আর সেই সাথে সবার মাধ্যমে রেসিপিটি শেয়ার করে দেবেন। তো প্রথমে আমি এখানে আটা নিয়েছি 1 কাপ, তারপর দিয়ে দিচ্ছি আরও হাফ কাপ আটা। টোটাল আমার এখানে 1.5 কাপ আটা আছে। আমি যে লাল আটাটা আছে সেই আটাটা দিয়ে আজকে পিঠাটা তৈরি করে নিচ্ছি। আমরা সাধারণত ময়দা এবং চালের গুঁড়া দিয়ে পিঠা তৈরি করি, তো আজকে আমি আটা দিয়ে পিঠাটা তৈরি করে নিচ্ছি। আর সেই সাথে দিয়ে দিলাম 1 কাপ চাউলের গুঁড়া। আপনারা যদি মনে করেন চাউলের গুঁড়াটা দিবেন না তাহলে স্কিপ করতে পারেন, শুধু আটা দিয়েও পিঠাটা তৈরি করতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর হচ্ছে এখানে আমি শুকনা নারকেল কুড়ানো নিয়েছি হাফ কাপ। আর আপনারা যদি চান শুকনা নারকেল কুড়ানোর পরিবর্তে ফ্রেশ নারকেল কুড়ানোটা দিতে পারেন। আজকে আমি এই আটার সাথে নারকেল কুড়ানোটা অ্যাড করেছি। আর দিয়ে দিচ্ছি আমি চিনি, এখানে উঁচু করে হাফ কাপ চিনি। আর পরে আমি আরও 2 টেবিল চামচ চিনি এখানে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টিটা ইউজ করবেন, যে যেরকম পিঠার মধ্যে মিষ্টি খেতে পছন্দ করেন। তারপর এখানে আমি পানি নিয়েছি, হালকা কুসুম গরম পানি। তো অল্প অল্প করে পানি দিয়ে আমি এই ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। তো ব্যাটারটা হাত দিয়ে কষলিয়ে একটু মাখিয়ে তারপর ব্যাটারটা তৈরি করে নিলে পিঠাগুলো বানাতে খুব সুন্দর হয়। তো আমি হাত দিয়ে 5 মিনিট সময় নিয়ে ব্যাটারটাকে কষলিয়ে কষলিয়ে এভাবে করে মাখিয়ে নিয়েছি। তো আমার এখানে 2 কাপ পরিমাণের পানি লেগেছে, আমি আরও পানি অ্যাড করব। আর আপনারাও আপনাদের পছন্দ মতো যেরকম পরিমাণের আটা এবং চালের গুঁড়া নেবেন ওই পরিমাণের পানিটা অ্যাড করবেন। তবে ব্যাটারটা একদম বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘন হবে না। আমি আপনাদেরকে ব্যাটারটা দেখাবো কীরকম পরিমাণের হবে। এখন ব্যাটারটা আমার তৈরি করা হয়েছে। আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। প্রত্যেকটা পিঠাই তৈরি করার সময় যদি 10 মিনিটের জন্য এরকমভাবে গুলিয়ে রেখে দেন তাহলে কিন্তু ব্যাটারটা খুবই সুন্দরভাবে স্মুথ হয় আর পিঠাগুলো সুন্দর হয়। তো 10 মিনিট পর আমি ফিরে এলাম। আমি আপনাদেরকে দেখাচ্ছি ব্যাটারের থিকনেসটা কেমন হবে, এইরকম হবে, এটা দেখেই বুঝে নিতে হবে। এর থেকে বেশি পাতলা করলে কিন্তু পিঠাগুলো সুন্দর হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমি প্রথমে একটা পিঠা দিয়ে দিচ্ছি। তেলটা অলরেডি গরম হয়েছে, আমি আগে থেকেই তেলটা বসিয়ে রেখেছিলাম। তো তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই কিন্তু পিঠাটা একদম ফুলে তেলের উপর ওঠে। তো পিঠাটা যখন একটু লাল হবে তখন উল্টিয়ে দিতে হবে, দিয়ে পাশে একটু সাইড করে নিয়ে আরও একটা পিঠা আপনি চাইলে দিতে পারেন। তো একটা পিঠা বা দুইটা পিঠা করেও বানাতে পারেন, চাইলে 3টা করেও বানাতে পারেন। তবে একটা পিঠা করে বা তৈরি করলে কিন্তু একটু সময় বেশি লাগে তেলের পিঠা। আর এই পিঠাগুলো যেহেতু আটার পিঠা সেজন্য কিন্তু খুব বেশি সময় লাগবে না, প্রত্যেকটা পিঠাই কিন্তু দ্রুত হয়ে যায়। আর যদি আমরা সম্পূর্ণ চালের গুঁড়া দিয়ে পিঠা তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু খুব বেশি সময় লাগে পিঠাগুলো হইতে।
আর এগুলো কিন্তু বেশি সময় লাগে না। পিঠাটা হয়ে গিয়েছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। এভাবে করে আমি প্রত্যেকটা পিঠা বানাবো। আর মাশাআল্লাহ প্রত্যেকটা পিঠাই কিন্তু এভাবে করে ফুলে ডাবল হয়েছে। আর পিঠাটা যখন উল্টিয়ে দেওয়া হবে তারপর চুলার হিটটা একটু কমিয়ে দিবেন। আর আমার কিন্তু আরও একটা পাকা কলা এবং আটা দিয়ে আটার বড়ার রেসিপি দেওয়া আছে, লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে আপনারা দেখে নিতে পারবেন। তো এক এক করে আমি সবগুলো পিঠা এখানে তৈরি করে নিচ্ছি। এই তো মাশাআল্লাহ আমার এখানে সবগুলো পিঠা তৈরি করা হয়েছে। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা অবশ্যই একবার হলো আটা দিয়ে এই পিঠাটা তৈরি করে দেখবেন কেমন লাগে। আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে, প্রত্যেকটা পিঠাই কিন্তু একদম ফুটবলের মতো ফুলে ডাবল হয়েছে। আমি একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। তো পিঠাগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। যদি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাধ্যমে শেয়ার করে দেবেন, তাতে করে অন্যদের উপকারে আসবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।